মুসলিম বিন আকিল ডাক দিয়া কয়, আমার একটু মদিনায় যাওয়ার সুযোগ করে দাও, আমি মদিনায় যায়া হুসাইনকে না করব, সে যেন এই দেশের মধ্যে না আসে। তারা ডাক দিয়া কয়, না না না, আপনি যদি এই দেশের মধ্যে যান তাহলে আর কোনোদিন আপনি আসবেন না। ইমাম মুসলিম ডাক দিয়া কয়, না না না, খোদার কসম করে বলে দিয়ে যায়, নবীর আওলাদরা কখনো কথার খেলাফ করে না। কথা বলেন ঠিক কি না? মুসলিম বিন আকিল ডাক দিয়া কয়, নবীর আওলাদেরা কখনো কথার কোনো খেলাফ করে না, আমাকে একটা বার যাওয়ার সুযোগ করে দাও। এবার কই, না না, আপনাকে আর যাইতে দেওয়া হবে না। ইমাম মুসলিম বুঝা ফালাইছে, তারে দুনিয়া থেকে বিদায় কইরা দিবে। ইমাম মুসলিম ডাক দিয়া কই, ঠিক আছে, আমারে মারবা অসুবিধা নাই, তবে আমারে মরার আগে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ইমাম মুসলিম বিন আকিল দুই রাকাত নামাজ আদায় করলেন। আর বিয়াদবের দলেরা ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় কইরা দিছে। এবার বাকি রইল তার দুইটা সন্তান ইব্রাহিম আর মুহাম্মদ। ইব্রাহিম আর মুহাম্মদ যখন সূর্য উঠে গেল, সকাল বেলা মালিককে ডাক দিয়া কই, ঘরের মালিক, প্রত্যেক দিন আমার বাবা সূর্য ওঠার আগে আগে বাড়ির মধ্যে আইসা আমাদের খবর নিত, আমরা নাস্তা করছি কিনা, আমরা ভালো আছি কিনা। কিন্তু আজকে দি সূর্য উঠে গেছে, কিন্তু আমার বাবার দি কোনো খবর নাই। কারণটা কি? ঘরের মালিক চোখের পানি ফালাইয়া দিছে, ও মুহাম্মদ, ও ইব্রাহিম, তোমার বাবারে তারা দুনিয়া থেকে বিদায় কইরা দিছে, তাহলে আমাদেরকেও তো তারা দুনিয়া থেকে বিদায় কইরা দিবে। কিভাবে নবীর আওলাদরা চক্রান্ত কইরা তারা ওই কারবালার জমিনে নিয়ে নবীর আওলাদকে শহীদ করছে। আজকে আপনাদেরকে গত জুমার নেই আমি আলোচনাটা ধরলাম। এবার দুইটা সন্তান ডাক দিয়া কয়, আমাদেরকেও তো তারা মেরে ফেলবে, তাড়াতাড়ি আমাদেরকে আপনি মদিনার রাস্তাটা দেখায়া দেন। এবার কই, এখন আজকে দেওয়া যাবে না, কারণ প্রত্যেক দিন সকালবেলা উটের কাফেলা যায়, তোমরা তো ছোট্ট মানুষ, রাস্তাও চিনো না, কোনো কিছু চিনো না, তোমাদেরকে কাফেলার মধ্যে ধরাইয়া দিব, ওই কাফেলার মধ্যে উঠে তোমরা মদিনায় চলে যাবে। এবার দুইটা সন্তান রাত্রেবেলা ঘুমাইলো, সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হইল। সকালবেলা যখন ঘুম থেকে উঠতে দেরি হইল, যায়া দেখতেছে উটের কাফেলা চইলা গেছে। দুইটা সন্তান রাস্তা চিনে না, কোনো কিছু চিনে না, এই দেশের মধ্যে তো আর থাকা যাবে না। দুইটা সন্তান মরুভূমির বালু দিয়া রাস্তা দিয়া হাঁটতে শুরু করলো। ছোট ভাইটা ডাক দিয়া কই, ভাই মদিনা কোন দিকে? আমরা তো মদিনার রাস্তা চিনি না। হাঁটতে হাঁটতে গরম বালুর মধ্যে পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, আর ঠসার ভিতরে মরুভূমির বালু গুলা ঢুকে গেছে, যন্ত্রণা করতেছে।